তো হ্যালো বন্ধুরা, অনেক দিনে অপেক্ষার পর আজকে আমাদের ধান শুকিয়ে গেল। প্রায় 10 দিন থেকে বৃষ্টি চলছে, তার জন্য ধান শুকাতে পারি নাই। তাই আজকে ধান রোদ্রের মধ্যে দিয়েছি, ধান শুকিয়ে গেল। অনেকটাই খুশি আমরা সবাই, কৃষকরা সবাই খুশি। আজকে প্রায় অর্ধেক বেশিরভাগ লোকই ধান শুকা মাড়া করবে। আজকে রোদ বেশি, তার জন্য সবাই ধান শুকা মাড়া করবে। অনেক মানুষের ধান নষ্ট হয়ে গেছে, সাধের ফসল মানুষের, কৃষকের মুখের হাসি সেই কেড়ে নিয়েছিল বৃষ্টি। আজকে আবার সে রোদ, মেঘের কোলে রোদ এসেছে, তাই আজকে আবার আমরা সবাই ধান শুকাইতে দিলাম। দেখেন যে আমাদের ধান শুকাচ্ছে রোদ্রের মধ্যে। আজকে প্রচণ্ড রোদ, প্রচুর রোদ, আমাদের ধান শুকাচ্ছে। একটা ভাই আসলো ডিউটি থেকে, তার বাইকটি দেখেন কি অবস্থা, এত পরিমাণ বৃষ্টি হয়েছে কয়দিন থেকে। দেখেন গাড়ির কি অবস্থা, কাদায় ভর্তি হয়ে গেছে। দেখেন ধান শুকাইতেছে রোদ্রের মধ্যে, প্রচণ্ড রোদ হচ্ছে। দেখেন কি পরিমাণ রোদ উঠেছে। দেখেন একদম চারিদিকে শুধু ধান আর ধান, চারিদিকে সবুজ ধান ক্ষেত। দেখেন এখনও অনেক ধান কাটা আমাদের বাকি আছে। এই ধান কাটার পর এই ধান আবার নতুন চারা রোপণ করতেছি। কিছুদিন পর এটা কাটার পর আবার এটা গাড়বো। দেখেন কি চারা, ছোট ছোট বিচন ধান এখন, আর বড় ধান কাটার পর বিচন ধানটা গাড়বো। দেখেন ওই দূরে মানুষগুলো ধান কাটতেছে। আজকে কৃষক অনেক খুশি, ধান কাটতেছে। দেখেন আজকে মনের সুখে ধান কাটতেছে। কৃষকের আবার মুখের হাসি ফুটছে, তাই অনেক খুশি এরা ধান কাটতেছে। দেখেন মনের আনন্দে ধান কাটতেছে। প্রায় 10 দিন অপেক্ষা করার পর আজকে অবশ্য ধান কাটতেছে। দেখেন কি অবস্থা, প্রচণ্ড রোদ, তাই আজকে ধান কাটতেছে। আমরাও ধান কাটবো কালকে। দেখেন ধান একদম শুকিয়ে গিয়েছে। দেখেন কি পরিস্থিতি, ধান একদম শুকিয়ে গিয়েছে। এই দেখেন গাড়ির কি অবস্থা, একদম কাদায় ভর্তি গেছে। এত পরিমাণ বৃষ্টি হয়েছে, দেখেন গাড়ির কি অবস্থা হয়ে গেছে, একদম কাদায় ভর্তি হয়ে গেছে। দেখেন কি অবস্থা, এত বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি হয়েছে। দেখেন গাড়ি একদম কাদায় ভর্তি হয়ে গেছে। এই যে ধান একদম, ধান আজকে শুকিয়ে, দেখেন ভিতরের ধানগুলো এখন এখানে রৌদ্র ছায়া পড়েছে, তাই এখানে হালকা হালকা রোদ, তাই এখানকার ধানগুলো একদম ঝরঝরা হয়ে গেছে। সকালবেলা দিয়েছিলাম, একদম ধান ঝরঝরা হয়ে গেছে। সবাই ব্লগটি ভালো লাগলে চ্যানেলটিকে ফলো করবেন। ধন্যবাদ।